টাঙ্গাইলের নাগরপুর উপজেলাকে একটি আদর্শ উপজেলা হিসাবে গড়ে তোলাই আমাদের স্বপ্ন। নাগরপুরের প্রবীণ ওলামায়ে কেরামের তত্ত্বাবধানে একঝাঁক নবীন আলেমের স্বেচ্ছাসেবায় ইত্তিহাদুল উলামা ওয়াল হুফফাজ নামক সেবা সংগঠন থেকে আমরা আমাদের এই স্বপ্ন বাস্তবায়ন করতে চাই। কার্যক্রমের অংশ হিসাবে আমরা প্রতি বছর শীতবস্ত্র ও ঈদ সামগ্রী বিতরণ, গরিব অসহায়দের স্বাবলম্বী ও চিকিৎসা খরচ প্রদান, বন্যা দুর্গতদের সহায়তা, প্রতিভা সন্ধানী প্রতিযোগিতা, জাতীয় শিল্পীদের মাধ্যমে সাংস্কৃতিক অনুষ্ঠান, ইসলামী মহাসম্মেলন সহ নানাবিধ আয়োজন করে আসছি। আমরা চাই শিক্ষা, সেবা ও দাওয়া এর বিভিন্ন খাতে তথা দিন ও কর্মমুখী শিক্ষা বাস্তবায়ন, মাদ্রাসা শিক্ষার কাঠামোগত উন্নয়ন, দারিদ্র্য বিমোচন, কর্মসংস্থান তৈরি, অসহায় ও দুর্বলদের মাঝে বিভিন্ন ত্রাণ সামগ্রী বিতরণ, সৎ কাজে উৎসাহ ও অসৎ কাজ নিবারণের যথাযথ চেষ্টার মধ্য দিয়ে একটি আদর্শ নাগরপুর গড়ার প্রয়াস চালিয়ে যাওয়া। আমাদের এই কার্যক্রমে আপনাকেও পাশে চাই। বুদ্ধি পরামর্শ, স্বেচ্ছাসেবা, দোয়া এবং আর্থিক সহযোগিতার মধ্য দিয়ে আপনাকে এই মহৎ কাজে এগিয়ে আসার আহ্বান করছি। বছরে সর্বনিম্ন এক হাজার টাকা দানের প্রতিশ্রুতিতে আপনিও হয়ে যেতে পারেন আমাদের একজন দাতা সদস্য। দিন ও সমাজ গড়ার কাজে সহযোগিতার প্রতিদান একমাত্র আল্লাহই দিতে পারেন। তবে দাতা সদস্যদের সম্মানার্থে আমাদের আয়োজন থাকবে প্রত্যেক দাতা সদস্যকে সংগঠনের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রশংসাপত্র এবং মসজিদে হারাম, মসজিদে নববী ও মসজিদে আকসার ছবি সংবলিত স্মারক উপহার প্রদান করা। ইত্তিহাদের সেবামূলক কার্যক্রমে দাতা সদস্যদের সম্পৃক্ত করতে সকলকে যথাসম্ভব অবহিত করা। সংগঠনের কল্যাণ ও স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে প্রয়োজনে দাতা সদস্যদের পরামর্শ গ্রহণ করা। সম্মানিত দাতা সদস্যদের জন্য বিশেষভাবে কল্যাণ, বারাকা ও মাগফিরাতের দোয়া করা। কোনো দাতা সদস্য ইন্তিকাল করলে ইত্তিহাদের পক্ষ থেকে ওলামায়ে কেরামের প্রতিনিধি দল তার জানাজা ও ফজিলতপূর্ণ দোয়া কার্যক্রমে উপস্থিত থাকা। এই সেবামূলক কার্যক্রমে আমাদের অংশ হতে কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে গুগল ফর্মটি ওপেন করুন। এরপর আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ যাবতীয় তথ্য দিয়ে দাতা সদস্য ফর্মটি সাবমিট করুন অথবা কল করুন zero one nine two six seven five zero five nine five এই নম্বরে। পরবর্তীতে আমরা আপনার সাথে যোগাযোগ করে নিশ্চিত করব ইনশাআল্লাহ। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।